সবাইকে রাধিকা's ডেইলি লাইফে জানাচ্ছি সুস্বাগতম। তো দেখো রাধিকার বাবা একটা আয়না এনেছে, মানে ওই যে স্টিকারের মতো, এটাতে মুখ কিরকম উল্টাপাল্টা লাগে। তো এইটা দেখে রাধিকা ওরা খুব হাসতেছিল, রাধিকা নিজের চেহারা দেখছিল, রাধিকার সামহিতার হাসতেছিল। তো যাই হোক, আমরা রেডি হয়েছি, আমরা একটু বাইরে যাব। পুজোর আগে একটা দিন একটু বাইরে গিয়ে কেনাকাটা করব, আমরা কিন্তু কিছুই পুজোর কেনাকাটা করিনি। তো যাই হোক, এটা হচ্ছে দেখো সামহিতা রেডি হয়ে গেছে, আর এইদিকে হচ্ছে রাধিকা, আমিও রেডি হয়ে গেছি। আর পূজার বাজার আগেই হয়ে গেছে, মানে আমাদের বাসায় যে পূজা থাকে ওর বাজার জামা কিনা হয়ে গেছে। তো আজকে যাচ্ছি আমরা আমাদের বাজার করতে। তো আমি রাধিকার বাবাকে বলছি আমি কিছু নিব না, আমাকে কিছু না দিতে। তো প্রথম গেলাম আমি পার্লারে। পার্লারে গিয়ে দেখো প্রথমে আমি আমার ভ্রু প্লাকটা করিয়ে নিলাম। এটা Dinajpur এর একটা পার্লার, আজকে ফার্স্ট গেলাম, হেভেনলি টাচ ফেসিয়াল করালাম, মানে এই যে ফেসিয়ালের রুম। আর সামহিতা চুল কাট করলো, হেয়ার কাট নিল। আমার তেমন একটা ভালো লাগেনি, মানে Dinajpur শহরে আমি আরো ভালো কিছু আশা করেছিলাম। Dinajpur এর বেস্ট পার্লার, আমার ধারণা ছিল আরও একটু ভালো সার্ভিস পাবো। তারপর গেলাম আমরা জুতার দোকানে, বেতে গেলাম। এখানে মানে অনেক ভালো ভালো কালেকশন আছে, কিন্তু আমার পা যে ইন্টারন্যাশনাল সাইজ না, আমার পায়ের কোনো সাইজই পছন্দ মতো পাচ্ছিলাম না। তো এই যে বিভিন্ন জুতা চুজ করছিলাম, দেখো পরে কোনটা নিয়েছিলাম বলবো। মজার ব্যাপার হচ্ছে ফার্স্টে যেটা দেখছো এটাই কিন্তু পরে নিয়েছিলাম। আমার খয়েরি কালার যেটা মেরুন কালার, ওই জুতাটা দারুণ পছন্দ হয়েছিল, কিন্তু কি করব, বিধি বাম, আমার পায়ের সাইজ হলো না, তো কিছু করার নেই, এই জুতাটাই শেষ পর্যন্ত নিলাম। তারপর আরও জুতা দেখলাম নেওয়া যায় কিনা, তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো আমার যে জুতাটা পরছি ওটা চার পাঁচ বছর হয়ে গেছে এবং ছিঁড়ে গেছে জায়গায় জায়গায়, তাও কিন্তু আমি রাধিকার বাবাকে মুখ ফুটে বলিনি যে আমার জুতা কিনা লাগবে। তো হঠাৎ একদিনও খেয়াল করলো যে আমার জুতা ছিঁড়ে গেছে। আর এইদিকে রাধিকা কি করতেছে জানো, একটার পর একটা জুতা আমাকে দিচ্ছে আর বলছে মা এটা কিনো, তোমার পায়ে এটা ভাল লাগবে, তোমার পায়ে চকচকে জুতা ভাল লাগবে। ও সব গ্লিটারিং যে জুতাগুলা সব আমার জন্য নিয়ে আসছিল। দেখো এই জুতাটা আমার এত পছন্দ হয়েছিল, সাইজ দেখলা, এটাই নাকি শেষ সাইজ। মানে ভাই আমি চিন্তা করতেছি আমি কি মানে জুতা অর্ডার দিয়ে বানাবো। তো রাধিকার বাবা বলে ব্ল্যাকটা পরতে, বাট ব্ল্যাকটা আমার পায়ে কেন জানি ভাল লাগছিল না। আর এইদিকে দেখো সামহিতার পায়ে যে জুতাটা দেখতেছো না, এটা আমার জন্য আমি চুজ করছিলাম, বাট সামহিতার পায়ে হয়ে গেছে, ও পরে বসে আছে। এখন ও জিদ ধরছে ওটা কিনবে। তো পূজায় তোকে তেমন একটা কিছু দেয়া হয়নি, রাধিকাকে তো টোটালি কিছুই দেয়া হয়নি। তো সামহিতাকে শেষ পর্যন্ত এই জুতাটা ওর বাবা দিল। রাধিকা কিন্তু কিচ্ছু কিনেনি, আমিও জামা কাপড় কিনিনি, একটা জুতা কিনলাম। তো যাই হোক, এই হচ্ছে আমাদের কেনাকাটা করে আমরা বিল দেওয়ার জন্য ওয়েট করছি। এখানে ঘটে গেল আরেকটা ঘটনা, ট্রাস্ট ব্যাংকের নেটওয়ার্ক এত খারাপ ছিল যে রাধিকার বাবা বিল দিতে পারলো না। শেষ পর্যন্ত আমার বিকাশের টাকা ছিল, মানে আমার টাকা আমারই পে করতে হলো ভাই, আমি তো টাইডাই ফিস হয়ে গেলাম। তো যাই হোক, রাধিকার বাবা বলছে পরে দিয়ে দিবে।
হ্যাঁ, তো যাই হোক, বাসায় এসে রাধিকা দেখো বারান্দায় কাপড় শুকাইছে, এসেই সে কাপড়গুলা নিয়ে আসলো, নিজের কাপড়গুলা এনে ভাঁজ করতে লাগলো, করে ড্রয়ারে রাখতে লাগলো। তো আমাদের কাপড় অনেক বড়, তাই ও করতে পারে না, কাজে নিজের কাপড়গুলা নিজে এনে সবসময় ভাঁজ করে সে সুন্দর করে ড্রয়ারে জিনিসপত্র মানে রাখবে, এটা ওর স্বভাব। তো এসে চেঞ্জ করে সেই কাজটাই ফার্স্টলি করলো। আর এইদিকে দেখো ঘড়িতে বেজে যাচ্ছে দশটা দশ, আমি একটু পড়াশোনা করছি, তারপর রাধিকাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিব। তো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।